নমস্কার, আমি স্বপন, নিউজ নয়া ভারতে আপনাদের সকলকে স্বাগত। আমরা এখন এই মুহূর্তে পৌঁছে গেছি কোচবিহার জেলার চ্যাংড়াবান্ধা এই অঞ্চলে। সেখানকার মেখলিগঞ্জ বিধানসভার যিনি প্রাক্তন প্রার্থী, যিনি এখানকার বিজেপির প্রার্থী ছিলেন, সেই দধিরাম রায়, তার সঙ্গে আমরা আজকে সাক্ষাৎ করব, আমরা কথা বলবো একটা বিষয় নিয়ে। এর আগে আমি আপনাদেরকে একটু বলে রাখি যে দধিরাম রায় কয়েকদিন আগে এই চ্যাংড়াবান্ধাতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি যখন সভা করতে এসেছিলেন, সেই সময় ভয়ঙ্করভাবে পুলিশ প্রশাসনের বাধার মুখোমুখি হয়েছিল। আর সেই বাধাকে অতিক্রম করার জন্য যে লড়াই ময়দানে দাঁড়িয়ে করেছিলেন দধিরাম রায়, সেই লড়াই গোটা পশ্চিমবাংলার মানুষের কাছে জনপ্রিয় হয়েছিল, ভাইরাল হয়েছিল তার সেই লড়াইয়ের কথা। আমরা সেটা আগে একটু দেখিয়ে নিই।
কেন? ঠিক আছে।
আপনার বাপের জমিদারি?
ঠিক আছে, কারো জমিদারি নাই, জমিদারি কারো নাই।
আপনি মিটিং করতে দিবেন না?
আমি কেন কেন করতে দিবে না?
আপনার বাপের জমিদারি নাকি?
কেন করতে দিব না?
এখানে মিটিং হবে।
করেন।
যদি আপনি বেশি ইয়ে করেন, মেইন রোড বন্ধ করে দেবো।
ঠিক আছে, করেন।
মেইন রোড বন্ধ করে দেবো।
ঠিক আছে।
আপনার যা করার আছে আপনি করবেন। ফাজলামির একটা সীমা আছে।
बोल रहा है सर, पीछे से ट्रैफिक फ्लो करेगा सर।
আজ থেকে আজকে যে বিষয়গুলো জেনে নেব যে মেখলিগঞ্জ বিধানসভা কেন্দ্র, যেখানে পরেশ অধিকারী, আমরা জানি যে পশ্চিমবাংলায় চাকরি দুর্নীতি, নিয়োগ দুর্নীতি মামলায় পরেশ অধিকারীর নাম এসছে এবং তার এই দুর্নীতি গোটা পশ্চিমবাংলার মানুষের জনসমক্ষে এসছে, নিন্দিত হয়েছে। তৃণমূল কংগ্রেসের বিধায়ক হিসেবে এখনও তিনি রয়েছেন। তৃণমূল কংগ্রেস এই ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করেননি। মেখলিগঞ্জের মানুষ এই ব্যাপারটাকে কেমনভাবে নিচ্ছে, আমরা দধিদার কাছ থেকে প্রথম জানতে চাইব যে আগামী 2026-এর বিধানসভা নির্বাচন পরেশ অধিকারী তৃণমূল কংগ্রেসের যদি প্রার্থী হয়, তাহলে এই লড়াইটা বিজেপির কাছে কতটা সহজ হবে?
নমস্কার। আজকে এই মেখলিগঞ্জ বিধানসভা, যার নাম আপনারা বলছেন, মেখলিগঞ্জ বিধানসভার তিনি একজন কলঙ্কিত মুখ, যার নামে মেখলিগঞ্জ বিধানসভার মানুষকে এখন মানুষ মানে দুর্নীতির এবং চোরের প্রতীক হিসাবে যাকে চেনে। তো স্বাভাবিকভাবে আজকে গোটা মেখলিগঞ্জ বিধানসভার মানুষ আমরা লজ্জিত যে আমাদের এই বিধানসভার একজন বিধায়ক, যাকে এই বিধানসভার মানুষ নির্বাচিত করেছে, তিনি একজন পশ্চিমবঙ্গের দুর্নীতিগ্রস্তের তালিকায় শীর্ষে স্থানে আছে। তো স্বাভাবিকভাবে তার বিষয়ে আমরা আর কি বলবো, গোটা পশ্চিমবঙ্গের মানুষ জানে এবং মেখলিগঞ্জ বিধানসভার মানুষ সেটা ভালোভাবে জানে।
তুমি এই এলাকার জেলার সম্পাদক হিসেবে, জেলা সাধারণ সম্পাদক হিসেবে তুমি এই এলাকার দায়িত্ব পালন করছো। তোমার কি মনে হচ্ছে যে মেখলিগঞ্জ বিধানসভা কেন্দ্রে, এখানে তো তুমি চষে বেড়াচ্ছ, প্রত্যেকটা জায়গায় গিয়ে পৌঁছে যাচ্ছ, গত লোকসভা নির্বাচনের যে তোমাদের যে একটা ডিফারেন্স ছিল, প্রায় 2800-র মতো ভোটে তোমরা পিছিয়ে আছো, সেইটাকে অতিক্রম করে 2026-এ তোমাদের কি মনে হচ্ছে?
দেখুন, 2024-এর নির্বাচনে আমরা এখানে সামান্য ভোটে পিছিয়ে ছিলাম, এটা ঠিক, কিন্তু সেই জায়গা থেকে আমরা ধীরে ধীরে যেরকম আমাদের দলে প্রচুর মানুষ তৃণমূল কংগ্রেস থেকে এসে জয়েন করেছে এবং আরও অন্যান্য রাজনৈতিক দল থেকেও আমাদের দলে প্রচুর মানুষ যোগদান করেছে এবং এখনও পর্যন্ত প্রচুর মানুষ শুধু সময়ের অপেক্ষায় আছে। তার কারণ পশ্চিমবঙ্গের আজকে যা পরিস্থিতি, এখানে আইনের শাসন নেই, এখানে হচ্ছে শাসকের শাসন চলে। তো স্বাভাবিকভাবে যারা ব্যবসায়ী বা যারা সরকারি কর্মচারী বা যারা ক্ষুদ্র মানে ব্যবসা হোক বা আপনার শ্রমজীবী মানুষ হোক, তারা পুলিশকে ভয় পেয়ে, পুলিশের ভয়ে, পুলিশের আতঙ্কে এবং তৃণমূলের গুন্ডাদের ভয়ে তারা কেউ সামনে আসতে সাহস পায়নি। কিন্তু ধীরে ধীরে মানুষ এখন সামনে আসা শুরু হয়েছে এবং তার উদাহরণ হিসাবে আপনারা দেখেছেন, আমরা 24 ঘন্টার নোটিশে আমরা 28 তারিখে মহামান্য আদালতে আমরা পারমিশন পেয়েছি এবং 29 তারিখেই হচ্ছে আমাদের সভা। এই 24 ঘন্টার নোটিশে কিভাবে মানুষের মানে জনজোয়ার এই চ্যাংড়াবান্ধার মাটিতে, এই মেখলিগঞ্জ বিধানসভার মাটিতে হয়েছে, সেটা গোটা পশ্চিমবঙ্গ এবং মেখলিগঞ্জবাসী প্রত্যেকেই দেখেছে।
আচ্ছা দাদা, তুমি 2016-তে বিধানসভা নির্বাচনে কন্টেস্ট করেছো, 2021-এর বিধানসভা নির্বাচনে কন্টেস্ট করেছো, 2026-এর বিধানসভা নির্বাচন যখন দুয়ারে, সেই সময় দাঁড়িয়ে এসআইআর এটা যখন চলছে, তখন তোমার এই বিধানসভা এলাকায় এসআইআর এর কাজটা কতটা এগোচ্ছে? যদিও এসআইআর নিয়ে গোটা রাজ্য জুড়ে বিভিন্ন রকমের অভিযোগ আসছে বিজেপির পক্ষ থেকে, তোমার এই বিধানসভা এলাকায় এসআইআর এর কাজ কেমন চলছে?
দেখুন, এখানেও এসআইআর নিয়ে আমাদের অভিযোগ আছে। ইলেকশন কমিশনকে আমরা রাজ্য স্তরে যারা নেতৃত্ব আছে তারা বিষয়গুলি দেখছেন। এখানে প্রচুর বাংলাদেশি অনুপ্রবেশকারী রয়েছে, যারা বাংলাদেশ থেকে এসে এখানকার স্থানীয় মানুষকে তারা বাবা মা সাজিয়েছে, সাজিয়ে ভোটার তালিকায় নাম তুলেছে। কিন্তু যখন এসআইআরে আমরা দেখতে পাচ্ছি, যখন 2002-এর লিঙ্ক ওখানে দিতে হবে, তখন কিন্তু স্থানীয় কাউকে যার নামে বাবা মা সাজিয়েছে বা শ্বশুরকে বাবা সাজিয়েছে, সেই নামগুলি কিন্তু তারা এনুমারেশন ফর্মে তারা দিয়েছে। তো এইরকম তালিকা আমাদের কাছে, আমরা প্রত্যেক বুথ ধরে ধরে কিছু কিছু বুথে 20 জন, কিছু বুথে 30 জন এবং একটা বুথে আমরা লক্ষ্য করেছি 85 জন, এই সংখ্যা আছে। তো আমরা যা দেখছি প্রত্যেকটা বুথেই এইরকম অনুপ্রবেশকারীরা রয়েছে। তো আমরা ইলেকশন কমিশনের কাছে আমরা দ্বারস্থ হব। আপনারা জানেন যে আগামী 16 তারিখ থেকে কমপ্লেনের কাজ শুরু হবে, সেই নামগুলোর উপরে আমরা কমপ্লেন দেব।
তুমি এসআইআর বিষয় নিয়ে যেটা আমাদের রাজ্যে সব থেকে বড় যে সমস্যাটা ফেস করছে, বিশেষ করে বিরোধী দল বিজেপি, তোমাদের পক্ষ থেকে যে অভিযোগটা বারবার আসছে যে মুসলিম ভোট, বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা, এই ভোটটা এখানে একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে। তোমার এই বিধানসভা এলাকায় কতগুলো বুথ আছে, মুসলিম ভোট কত, সেখানে তোমাদের অবস্থান কি?
দেখুন, আমাদের এই মেখলিগঞ্জ বিধানসভায় প্রায় 45টি বুথ রয়েছে, যেখানে 40% থেকে শুরু করে 90% পর্যন্ত মুসলিম জনসংখ্যার বুথ রয়েছে।
মোট বুথ কতগুলো?
মোট আমাদের বিধানসভায় হচ্ছে 239টি বুথ, তার মধ্যে 45টা বুথ এরকম আছে যেখানে 40% থেকে শুরু করে 95% পর্যন্ত বা 99% পর্যন্ত মুসলিম সমাজের মানুষরা বসবাস করেন। তার ব্যতিরেকেও ধরেন 10%, 5%, 25% এরকম বুথের সংখ্যাও আছে। তো যারা এখানকার স্থানীয় রাষ্ট্রবাদী, যারা মুসলিম, যারা ভারতবর্ষকে ভালোবেসে দেশ ভাগের সময় যারা অন্য দেশে যায়নি, পাকিস্তানে যায়নি, তারা বংশ পরম্পরা এখানে বসবাস করছে। তাদের মধ্যে যে বিজেপির সম্বন্ধে যে একটা ভুল ধারণা ছিল, সেই ধারণা ধীরে ধীরে তাদের কিন্তু কেটে যাচ্ছে। 2021-এ আমরা দেখেছি এনআরসির ভয়ে তারা আমাদের দিকে ছিল না, কিন্তু 2026-এ অনেক মুসলিম মানুষ রয়েছেন, তারা বিজেপির দিকে আসা শুরু হয়েছে।
মানে 2026-এর তোমাদের এটা ধারণা যে বিজেপি ভোটটা তৃণমূল কংগ্রেসের থেকে দূরে সরছে?
হ্যাঁ, এটা মেখলিগঞ্জে সেটা আমরা লক্ষ্য করছি এবং আমাদের প্রত্যেকটা সভাতে মুসলিম মানুষের অংশগ্রহণ দিন দিন বাড়ছে।
আমি যে বিষয়টা একটু জানার চেষ্টা করব যে মেখলিগঞ্জ এই অঞ্চলে একটা নির্বাচনের ক্ষেত্রে আমরা দেখেছি যে ভিত্তি থাকে পঞ্চায়েত, পৌরসভা, এগুলো কিন্তু খুব বড় এফেক্টিভ হয়, এগুলো যাদের হাতে থাকে নির্বাচনের ক্ষেত্রে সেগুলো অ্যাডভান্টেজ থাকে। তোমাদের এখানে সেক্ষেত্রে পঞ্চায়েত বা পৌরসভাগুলোতে তোমরা জানি খুব প্রতিকূল পরিস্থিতিতে দাঁড়িয়ে নির্বাচন করতে হয়েছে। 2023-এর পঞ্চায়েত নির্বাচনে কাউন্টিংয়ের ব্যালট খেয়ে নিতে দেখেছি আমরা, সেরকম চেহারাও আমাদের ভিডিও আমাদের ক্যামেরাতে ধরা পড়েছে। সেই পরিস্থিতিতে দাঁড়িয়েও তোমরা পঞ্চায়েত পৌরসভা তোমাদের কীরকম রেজাল্ট?
দেখুন, গত 23-এর যে পঞ্চায়েত নির্বাচন, এই 23-এর পঞ্চায়েত নির্বাচনে কাউন্টিং হলে তৃণমূলরা যা করেছে, আমাদের অনেক বুথে আমরা লক্ষ্য করেছি, মানে মোট বুথের যা ভোটার তার থেকে বেশি ভোট পড়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, তো এরকম বেশ কিছু বুথে হয়েছে।
সেগুলো কি মামলা হয়েছে?
অলরেডি আমরা 6টি বুথে আমরা মামলা করেছি, সেটা কোর্টে বিচারাধীন রয়েছে, কেস চলছে। এবং যে ক্যান্ডিডেটগুলো ধরেন আমাদের 4 ভোটে 10 ভোটে জিতেছিল, সেই ক্যান্ডিডেটগুলো রিকাউন্টিং করে পুনরায় এক ভোটে দু ভোটে করে তৃণমূল জিতিয়ে নিয়েছে। এর এত কিছু করার পরেও আমাদের এই মেখলিগঞ্জ বিধানসভায় 14টি গ্রাম পঞ্চায়েত রয়েছে এবং 2টি পৌরসভা রয়েছে। এই গ্রাম পঞ্চায়েতের মধ্যে আমরা 4টিতে একক মেজরিটিতে আমাদের ভোট হয়েছে এবং দুইটিতে আমাদের উপপ্রধান হয়েছে এবং প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে আমাদের পঞ্চায়েতের সংখ্যা ভালো রয়েছে। পরবর্তীতে এই পঞ্চায়েতদের বিভিন্ন মিথ্যা মামলা দেওয়া হয়েছে, ভয় দেখানো হয়েছে, লোভ দেখানো হয়েছে। কিছু পঞ্চায়েত আমাদের দল থেকে চলে গেছে, কিন্তু দল থেকে গেলেও আমাদের সঙ্গে তাদের যোগাযোগ রয়েছে। তো স্বাভাবিকভাবে আমাদের মানে যে সমস্ত প্রধান তৃণমূলে গেছে, শুধু প্রধানই গেছে, কিন্তু সেখানকার ভোটাররা কেউ যায়নি। আমাদের পাশের এক গ্রাম পঞ্চায়েত বাগডোকরা ফুলকাডাবরি, সেখানে আমাদের প্রধানকে বারংবার মিথ্যা মামলায় ফাঁসিয়েছে। এখনও আমাদের প্রধান এই কিছুদিন আগে আমরা হাইকোর্ট থেকে তাদের বেল করেছি। তার হাজব্যান্ডকে হ্যারাসমেন্ট করা হয়েছে, পুলিশ তুলিয়ে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করেছে। এরকম প্রচুর নজির এই মেখলিগঞ্জ বিধানসভায় রয়েছে। তো স্বাভাবিকভাবে এই ভয়ের একটা পরিবেশ তৈরি করে আমাদের সংগঠন ভাঙার চেষ্টা করেছে ওরা, কিন্তু প্রত্যেকটাতেই তারা ব্যর্থ হয়েছে। এবং আগামী 26-এর যে নির্বাচন, আমরা জানুয়ারি মাস থেকে আমরা নতুন করে আবার যোগদানের কাজ শুরু করব। আপনারা দেখতে পারবেন তৃণমূলে বিশেষ করে এই এলাকার তৃণমূলে যেই প্রার্থী হোক না কেন, সে দুর্নীতিগ্রস্ত মানুষই হোক আর ফ্রেশ মানুষই হোক বা যাকেই প্রার্থী করুক, তৃণমূল দলটা হচ্ছে চোরের দল। স্বাভাবিকভাবে মানুষ আর তৃণমূলে থাকবে না। তো আগামী 26-এর নির্বাচনে মেখলিগঞ্জ এই বিধানসভা যাকেই বিজেপি পার্টি প্রার্থী করুক, সে ব্যাপক ভোটে জিতবে।
আপনার তো বিজেপির প্রার্থী হিসেবে অনেকটা অভিজ্ঞতা আছে। 2021, তার আগে 2016 আপনি বিধানসভা নির্বাচনে লড়াই করেছেন। দীর্ঘদিন ধরে এখানকার জেলার রাজনীতিতে আপনি একজন খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করছেন। আমার যে বিষয়টা একটু জানার, যে ইতিমধ্যেই যা দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস থেকে 2021 সালেও এরকম একটা চেহারা দেখা গেছিল, যেটা পরবর্তীকালে বিজেপি মূল্যায়ন করেছে, যেটা তাদের ভুল হয়েছিল। মুড়ি মুড়কির মতো এসছে, নেতারা এসছে, তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করানো হয়েছে, তারপরে তাদেরকে টিকিট দেওয়া হয়েছে, এইভাবে তারা তার পরবর্তীকালে হারার পর এক একটা অংশ ফেরত চলে গেছে। এবারে যদিও দিল্লি থেকে একটা লক্ষণ রেখা টেনে দেওয়া হয়েছে যে দলে আসো, কিন্তু এই টিকিটের শর্তে কাউকে দলে নেওয়া যাবে না। আপনাদের এখানেও মুড়ি মুড়কির মতো লোক ঢুকতে থাকবে, হয়তো স্রোতের মতো তৃণমূল কংগ্রেস থেকে লোক বেরিয়ে এসে আগামী দিনে যোগদান করবে। আপনারাও কি সেই যোগদানের বিষয়ে একটু সতর্ক থাকবেন, নাকি সবাই যে আসবে তাকেই ঢুকিয়ে দেবেন?
দেখুন, আমরা যারা দুর্নীতিগ্রস্ত মানুষ তাদেরকে আমরা দলে নেব না, এবং সাধারণ যারা সমর্থক, সাধারণ যারা মানুষ তাদেরকে আমরা নেব। এবং গত 21-এ এটা আপনি ঠিকই বলেছেন যে অনেককেই দল টিকিট দিয়েছে, পরবর্তীতে তারা আবার তৃণমূলে ফিরে গেছে। তো সেই বিষয়গুলি আমাদের রাজ্য এবং কেন্দ্র নেতৃত্বরা দেখবে। আমাদের যতটুকু লেভেল, যে লেভেলে আমরা কাজ করি সেই।